তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি ধ্যানের ছবি। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। ধরা দমে ছিল আকাশেরই চাঁদ, দূর হয়ে গেল ঘন কালো রাত। তোমার ছোঁয়া পেয়ে মিটে গেল সব দ্বন্দ্ব। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে।